বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ডসেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আরো নতুন একটি ভিডিও সন্ধান নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ আলিনুর রহমান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরো নতুন একটি ভিডিও সন্ধান নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এখনো যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। তো আজকেও আপনাদের জন্য আমি যে ভিডিওটি ধারণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বালু ভরাট করা জমিটি, এই জমিটি অত্যন্ত সুন্দর একটি জমি। আপনাদের কিনেই এখানে বাড়ি ঘর করতে পারবেন। আর আশেপাশে বহুতল বিল্ডিং, বাড়িঘর সবকিছু আছে। এটি একটি মেইন রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেই মেইন রাস্তা, তিনশো ফিট নারায়ণগঞ্জ লিঙ্ক রোড। এই লিঙ্ক রোডের মাত্র তিন নম্বর প্লট এটি। এই প্লটটি আপনাদের জন্য আমি আপলোড করলাম। আশা করি এই প্লটটি আপনাদের খুবই পছন্দ হবে। এখানে আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আশেপাশে যে পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন জায়গাটি কতটুকু মূল্যবান এবং এই জায়গাটিতে আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে আপনাদের লস হবে না। খুবই সুন্দর একটি জায়গা আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করব আপনারা এই জায়গাটি ভিজিট করবেন। এখানে জায়গার পরিমাণ নয় শতাংশ পঞ্চাশ পয়েন্ট, নয় শতাংশ পঞ্চাশ পয়েন্ট জায়গা। আশেপাশে চতুর্দিকে বহুতল বিল্ডিং, বাড়িঘর সবকিছু আছে। এই রাস্তাটি গ্যাস লাইন আছে। আর এই জমির সাইডে যে রাস্তাটি, আর এই জমির সাথে রাস্তাটি ষোলো ফিটের রাস্তা। ষোলো ফিট রাস্তার সাথে এই রাস্তাটি ষোলো ফিট, ষোলো ফিট রাস্তার সাথে আমি এই আপনাদের নয় শতাংশ পঞ্চাশ পয়েন্ট জায়গার সন্ধান দিলাম। পাশে মেইন রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলতেছে। তো এরকম একটি জায়গার সন্ধান আপনাদেরকে আমি দিলাম। যারা এরকম মেইন রাস্তার সাথে, মেইন রাস্তার কাছাকাছি আপনারা জমি খোঁজেন, অবশ্যই এই জায়গাটি আপনারা ভিজিট করবেন, আপনাদের পছন্দ হবে। এই রাস্তাটি ষোলো ফিটের রাস্তা, আর আশেপাশে যে পরিবেশ অত্যন্ত ভালো। এখানে আপনি বারোতলা বিল্ডিং এর অনুমোদন, রাজউক অনুমোদন পাবেন। তবে আপাতত দশতলা সবাই অনেকেই করে, দশতলা বারোতলার অনুমোদন আপনারা এখানে পাবেন। জায়গার পরিমাণ ছয় কাঠা পঞ্চাশ পয়েন্ট, মানে নয় শতাংশ পঞ্চাশ পয়েন্ট জায়গা, রাস্তা ষোলো ফিট। তো এরকম একটি সুন্দর জায়গার সন্ধান আমি আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা এই জায়গাটি ভিজিট করতে আসবেন। আর এই জায়গাটির মূল্য নির্ধারণ করা হয়েছে মালিক পক্ষ থেকে আটচল্লিশ লক্ষ টাকা কাঠা। তারপরে কিছু আলোচনার সুযোগ আছে, আপনারা জায়গাটা যদি দেখে আপনাদের পছন্দ হয় তাহলে কিছু আলোচনা করতে পারবেন, সুযোগ রাখা হয়েছে। তো এরকম পরিবেশে আপনাদের এই জায়গাটির সন্ধান আমি দিলাম। আপনারা যারা এরকম লোকেশনে পজিশনে জায়গা পছন্দ করেন অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। এই জায়গাটির location Dhaka Narayanganj link road, signboard ভুইগড়ের মাঝামাঝি মাহমুদপুর এলাকায় এই জায়গাটির লোকেশন। এরকম সুন্দর একটি জায়গা, এরকম সুন্দর পজিশনে আমি আপনাদেরকে সন্ধান দিলাম। আশা করি জায়গাটি আপনারা অবশ্যই ভিজিট করবেন, দেখতে আসবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।